ব্রিজে উঠলাম। ব্রিজ থেকে যে লেকের সৌন্দর্য উপভোগ করার জন্য, সুন্দর পূবালি বাতাস, রিসোর্টের সাথে মিল করে প্রকৃতির মনোরঞ্জন নেওয়ার জন্য এখানে দুইটি কটেজ, লেক, ওই পাশে এই ব্রিজ থেকে বিনোদন নেওয়ার জন্য আরো অন্যান্য cottage, lake, swimming pool. Bridge থেকে নামার পরে গিয়ে দুই পাশে ছয়টি কটেজ আছে, প্রত্যেকটি তিনতলা ফাউন্ডেশন নেওয়া। এই যে প্রত্যেকটা কটেজ, ব্রিজ থেকে নামা।